হ্যালো সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো liv fifty two এবং গুড হেলথ, এই দুটি, এই liv fifty two tablet এবং এই ক্যাপসুলের মধ্যে কিন্তু ডিফারেন্সিয়েশন বা পার্থক্য এবং এর তুলনামূলক পার্থক্য কে কতটা ভালো এবং কে কতটা কার্যকারী সেটা নিয়ে কিন্তু আজকের আলোচনা। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, তাহলে কিন্তু আপনারা কোনটা ভালো কোনটা মন্দ এটা কিন্তু আপনারা বিচার করতে পারবেন এবং সঠিক দিকগুলি জেনেই কিন্তু এই ওষুধটি গ্রহণ করতে পারবেন। তো বন্ধুরা, সবার প্রথমে বলে রাখি গুড হেলথ নিয়ে। তো বন্ধুরা, গুড হেলথ এটা কিন্তু ডক্টর বিশ্বাসের কিন্তু ডক্টর বিশ্বাস এই কোম্পানি কিন্তু বানানো হয়ে থাকে গুড হেলথ। এবং এটা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে লেখাই আছে তন্দুরস্ত বানায়। এটা কিন্তু খুবই শক্তিশালী চেহারা বানিয়ে থাকে, নতুন রক্ত তৈরি করতে সাহায্য করে, লিভারকে কিন্তু খুবই বেশি কাজ করতে সাহায্য করে এবং লিভারের সমস্ত রোগ ভালো করে থাকে। এছাড়াও খিদে বৃদ্ধি করে থাকে এবং খুব দ্রুত এটা কিন্তু কাজ করে থাকে। গুড হেলথ খাওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে খিদে, ঘুম কিন্তু বেড়ে থাকে। কিন্তু বন্ধুরা, দুঃখের বিষয় একটি, এটা কিন্তু অনেক সময় অনেকে কিন্তু স্যুট করে না। এটা খেলে অনেকের মাথা ঘোরা এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে কিন্তু বমি বমি ভাব, মাথা ঘোরা, তন্দ্রাচ্ছন্ন এবং গ্যাস্ট্রিকের সমস্যা, এছাড়া বদহজমের মতো কিন্তু সমস্যা হয়ে থাকে। তো বন্ধুরা, এছাড়াও কিন্তু এর কিন্তু পরবর্তীতে বেশ বেশি পরিমাণে ভারী কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায় যে আপনারা প্রথমত এটা খেয়ে যে ওয়েট গেইন করে থাকেন বা যে ওজন বৃদ্ধি করে থাকেন, এটা অনেকেই কিন্তু এটা আবার ধরে রাখতে পারেন না। তো বন্ধুরা, এটা কিন্তু পঞ্চাশটার ক্যাপসুল হয়ে থাকে এটা। তো বন্ধুরা, এই গুড হেলথ খেয়ে কিন্তু অনেকেরই কিন্তু কিডনির সমস্যা হতে পারে এবং লিভারের সমস্যা হতে পারে। তো বন্ধুরা, যেহেতু এই গুড হেলথ কিন্তু আয়ুর্বেদিক এটা বলে কিন্তু বিক্রি হয়ে থাকে বা এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটি কাগজের স্ট্যাম্প মারা থাকে এবং আয়ুর্বেদিক বেশ কিছু উপাদান দিয়ে কিন্তু এটা এই লেখাটা থাকে এবং এর এমআরপি কিন্তু দুশো বত্রিশ টাকা। তো বন্ধুরা, এটা আমরা কিন্তু এটা যেহেতু একটা আয়ুর্বেদিক প্রোপ্রাইটারি মেডিসিন, সেহেতু আমরা কিন্তু এটা বলতে পারবো না যে এর মধ্যে আয়ুর্বেদিক ওষুধ বা কিছু কি মেশানো আছে, এটা কিন্তু আমরা সিরিয়াসলি বা একদম নিশ্চিতভাবে বলতে পারবো না। তো বন্ধুরা, এটা কিন্তু খুবই ম্যাজিকের মতো কাজ দিয়ে থাকে এবং অনেকে কিন্তু এই ম্যাজিক আবার খুব তাড়াতাড়ি ভেঙেও গিয়ে থাকে এবং চেহারা খুব পরিমাণে খুব খারাপভাবে কিন্তু অনেকে রোগা হয়ে থাকেন এবং অনেকে কিন্তু কিডনিতে জল জমে থাকে এবং কিডনি খারাপও হতে পারে এটা এর থেকে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা গুড হেলথ ব্যবহারের আগে অবশ্যই ডাক্তার পরামর্শ নিয়েই কিন্তু ব্যবহার করবেন। এই ঔষধটি গুড হেলথ যতটাই ভালো ঠিক কিন্তু ততটাই খারাপ রেজাল্ট অনেক সময় দেখা দিতে পারে। তো বন্ধুরা, তো গাইজ, এটা কিন্তু ম্যান টু ম্যান ভ্যারি করে থাকে, বিভিন্ন মানুষের উপর বিভিন্ন রকম কার্যকারিতা হয়ে থাকে। তো এটা গুড হেলথ, এটা এটা কিন্তু ডক্টর বিশ্বাসের এটা এটা অবশ্যই স্টিকার দেখে আপনারা কিনবেন, অনেক সময় ডুপ্লিকেট প্রোডাক্টও বাজারে বেরিয়ে থাকে। তো বন্ধুরা, এই গুড হেলথ তো আপনারা দেখলেন বা আপনারা হয়তো অনেকেই খেয়ে দেখেছেন, কিন্তু এর কিন্তু অনেক রকম ক্ষতিকর দিকও থেকে থাকে। অনেকে খুব বেশি পরিমাণে এত বিশ্রীভাবে রোগা হয়ে গেছেন, এত বিশ্রীভাবে মারাত্মক কঠিন রোগের সম্মুখীন হয়েছেন, প্রথম প্রথম খুবই সুস্বাস্থ্য হয়েছে এবং প্রথমেই এটা খাওয়ার সাথে সাথে কিন্তু গাল ফুলে যেত এবং খিদে খুবই বৃদ্ধি করতো, কিন্তু পরে আর সেটা কিন্তু অনেকের হয়নি এবং পরের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে খুবই ক্রিটিক্যাল পর্যায়ে কিন্তু অনেকেই চলে গিয়েছেন। তো বন্ধু, এবার আপনাদেরকে কথা বলবো, এবার আপনাদের সাথে একটু আলোচনা করব হিমালয়ের liv fifty two tablet নিয়ে। তো বন্ধুরা, এই যে liv fifty two tablet আছে, এটা কিন্তু হিমালয়া কোম্পানি বানিয়ে থাকে এবং হিমালয়া কোম্পানি কিন্তু খুবই পুরনো কোম্পানি এবং এটা আয়ুর্বেদিক, যে এটা কিন্তু খুবই মানে ব্র্যান্ডেড আয়ুর্বেদিক। এটা কিন্তু আপনারা A to Z all over India এবং যে কোনো পৃথিবীর যে কোনো প্রান্তে কিন্তু আপনারা এই হিমালয়া কোম্পানির ঔষধ কিন্তু দেখতে পাবেন। এবং এই যে হিমালয়া কোম্পানির যে ঔষধ বা এই liv fifty two, এটা যে খিদে বৃদ্ধি এবং যে শরীর বা একবার যে এই আয়ুর্বেদিক ঔষধ খেয়ে, বিশেষ করে এই liv fifty two খেয়ে যাদের চেহারা একবার ঠিক হয়ে গেছে তাদের কিন্তু চেহারা ভাঙতে দেখা যায় না। এবং এটা কিন্তু আর যাই হোক, এটা যতটা ভালো করার করে কিন্তু এটা কিন্তু সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম হয়ে থাকে এটা liv fifty two. তো বন্ধুরা, এই liv fifty two প্রথমত এটা এটা একদম বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু খেতে পারে। এর কিন্তু ড্রপ আকারে হয়ে থাকে, এর সিরাপ আকারে হয়ে থাকে, এর ট্যাবলেট আকারে হয়ে থাকে, সবকিছুই আকারে এটা পাওয়া যায়। তো বন্ধুরা, এই যে liv fifty two, এটা কিন্তু আপনার আমাদের যে লিভারের যে ড্যামেজ কোষ এবং লিভারের যে টক্সিনস বা যে কিছু পয়জন, কিছু বিষক্রিয়া, জীবাণু, আমাদের লিভার কিন্তু সারা শরীরের কিন্তু জীবাণুকে নিজের শুষে নিয়ে কিন্তু শরীরকে মুক্ত রাখে। সেই লিভারকে কিন্তু এই হিমালয়ের liv fifty two কিন্তু লিভারকে খুবই উন্নত করে থাকে এবং শক্তিশালী করে থাকে। এবং এই লিভার ক্ষমতা আপনাদের ফেরার কারণে কিন্তু যে অনেক বেশি রোগা, সে কিন্তু liv fifty টুকে একবার যদি চেহারা কিন্তু দাঁড় করাতে পারেন, তাদের কিন্তু চেহারা আর ভবিষ্যতে কোনো দিন কিন্তু ভাঙবে না। এবং এটা খুবই অব্যর্থভাবে কাজ করে থাকে এবং খুবই গ্যারান্টির সহিত কিন্তু এটা কাজ দিয়ে থাকে এই হিমালয়ের liv fifty two. তো বন্ধুরা, এই যে হিমালয়ের liv fifty two এই ট্যাবলেটটি আছে, আপনারা অবশ্যই গ্রহণ করতে পারেন। এবং এটা কিন্তু সারাদিনে প্রথমত দিনে কিন্তু একটি থেকে দুটি বা অথবা দুটি করে ট্যাবলেট এক একবার কিন্তু আপনারা এক গ্লাস জলের সাথে কিন্তু ব্যবহার করতে পারেন। প্রথমত এটা প্রাপ্তবয়স্কদের জন্য বলছি। এবং এটা আপনারা একটি থেকে দুটি অথবা তিনটি ফাইল ব্যবহার করতে পারেন। এবং কন্টিনিউ আপনারা যদি কন্টিনিউ সারা বছরও খেয়ে যান, এটা সারাদিন একটি করেও যদি খেয়ে যান, তাহলেও কিন্তু এর কোনোরকম পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায় না, খুবই কম এর পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে। একশো জনের ভিতরে কিন্তু টেন পার্সেন্ট বা অথবা তারও কম কিন্তু এটা পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায়। তো বন্ধুরা, এটা যে আমাদের শরীরের যে ব্লাড কোষ বা যে মৃত কোষগুলি আছে সেগুলিকে কিন্তু দ্রুত অপসারণ করে থাকে শরীরের ভিতর থেকে এবং নতুন রক্ত তৈরিতে কিন্তু সাহায্য করে থাকে। আমাদের শরীরে বিভিন্ন রকম যে পয়জন ও রোগ জীবাণু বাসা বেঁধে থাকে সেগুলিকে কিন্তু দূর করে থাকে। তো বন্ধুরা, এটা খুবই ভালো একটি ব্র্যান্ডেড মেডিসিন এবং এর যে এমআরপি দুশো একশো পঁচাশি টাকা হয়ে থাকে। তো বন্ধুরা, এই ঔষধটি কিন্তু বাচ্চারা যারা খাবেন, যারা পাঁচ থেকে বারো বছরের মধ্যে, তারা কিন্তু একটি অথবা দুটি করে ট্যাবলেট কিন্তু দিনে দুবার অথবা তিনবার কিন্তু খাবেন এটা। তো দেখুন, আপনারা একটু এখানে দেখিয়ে রাখি আপনাদেরকে, এই ট্যাবলেট কিন্তু আপনারা বাড়িতে এনে কিন্তু পড়েও দেখেও কিন্তু আপনারা এর যে ডোসেজ সেটা কিন্তু ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন চিলড্রেন এক থেকে দুটো ট্যাবলেট কিন্তু three times daily, one two three two tablets three times daily সারাদিনে তিনবার ব্যবহার করতে পারেন। অ্যাডাল্টস প্রাপ্তবয়স্করা টু টু থ্রি ট্যাবলেটস, দুটো থেকে দুটি থেকে তিনটি ট্যাবলেট কিন্তু সারাদিনে তিনবার এক গ্লাস জলের সাথে কিন্তু ব্যবহার করতে পারেন অথবা দুধের সাথে, or as it directed by your doctor, অথবা আপনার ডাক্তারের পরামর্শ নিয়ে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তো এটা সম্পূর্ণভাবে আপনারা অত ফ্রিজে কিন্তু এটা কখনোই রাখবেন না এবং অবশ্যই রোদ এবং রোদের যে সানলাইট এবং যে রশ্মি থেকে কিন্তু আলো এবং গরম থেকে কিন্তু অবশ্যই দূরে রাখবেন, ঠান্ডা জায়গায় রাখবেন, বাচ্চাদের হাত থেকে কিন্তু দূরে রাখবেন। তো বন্ধুরা, এই ট্যাবলেটটি কিন্তু যেহেতু ভারত সরকারের খুবই পুরনো একটি ব্র্যান্ড এবং এটা কিন্তু দেখতে পাচ্ছেন প্রোটেক্টস the liver, লিভারকে কিন্তু প্রোটেক্ট বা একটি সুরক্ষিত করে থাকে বা সুরক্ষা দিয়ে থাকে লিভারকে এগেনস্ট ভেরিয়াস হেপাটোটক্সিন, হেপাটো বিভিন্ন ধরনের যে হেপাটোটক্সিন বা লিভারের যে টক্সিন বিষক্রিয়া হয়ে থাকে সেগুলিকে থেকে প্রমোটস অ্যাপেটাইট এবং খিদে বৃদ্ধি করে থাকে অ্যান্ড গ্রোথ এবং যে শারীরিক গ্রোথকে কিন্তু বৃদ্ধি করে থাকে। তো বন্ধুরা, এটা খেয়ে যে একবার যে রোগা শীর্ণ দুর্বল চেহারা অধিকারী থেকে যে একবার ওজন গেইন করতে পেরেছে তারা কিন্তু আর কোনোদিনই কিন্তু চেহারা ভাঙে না, যেহেতু এটা খুবই ব্র্যান্ডেড এবং খুবই ভালো একটি মেডিসিন। তো বন্ধুরা, এই যে গুড হেলথ আছে এটা কিন্তু আপনারা যে কোনো জায়গায় দেখতে পাবেন, এটা কিনতে পাওয়া যায় এবং বিভিন্ন রকম ডিসকাউন্টে কিন্তু এক একজন বিক্রি করে থাকে। এটা কিন্তু রাস্তায় ফেরিওয়ালারাও অনেকে বেরিয়ে ব্যবহার করে থাকেন এবং বিক্রি করে থাকেন এবং এছাড়াও কিন্তু ডাক্তাররাও কিন্তু ব্যবহার করে থাকেন বা বিক্রি করে থাকেন, কিন্তু এটা বিভিন্ন দামে বিভিন্ন জন কিন্তু বিক্রি হয়ে থাকে। তো আপনারা আসলে বুঝতেই পারছেন যে কোন ওষুধটা কিরকম, আমি কাউকেই খারাপ বলতে চাইছি না, আপনারাই বুঝে নিন। এবং এই ওষুধটি কিন্তু আপনারা বিভিন্ন দামে পাবেন না, এটা যে একই রেট, যে এর যে অ্যাকুরেট যে রেট সেটা থেকে বড় জোর আপনাকে টেন পার্সেন্ট অথবা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দেবে ফার্মেসি, কিন্তু তার বেশি কিন্তু কোনো ফার্মেসি কিন্তু ডিসকাউন্ট দেবে না। তো বন্ধুরা, আপনারা আশা করি বুঝতে পারছেন, আপনারা সবাই বোঝেন তাহলে কোন ওষুধটি ভালো হবে আপনাদের চেহারা ফেরাতে গেলে, বা যারা রোগা দুর্বল, যাদের খাওয়া দাওয়ার চাহিদা খুবই কম এবং যারা সবসময় সারা বছরে কিন্তু বিভিন্ন ধরনের রোগের মধ্যে দিয়ে বা অসুখ বিসুখের হাত থেকে কিন্তু রেহাই পান না, তারা কিন্তু অবশ্যই liv fifty two কিন্তু আপনাদের বাড়ির জন্য নিয়ে যেতে পারেন। বাচ্চা থেকে বয়স্ক আট থেকে আশি সবাই কিন্তু এটা, আমরা কিন্তু সবাই এটা খেতে ভালোবাসি এবং আপনারা অবশ্যই এটা খেতে পারেন। এটা খুবই ভালো এবং গর্বের সহিত এবং এটা একটি গ্যারান্টি সহকারে আপনারা বলতে পারি, আমরা এটা কিন্তু অনেকেই ব্যবহার করে দেখেছি এবং আমরা দিয়ে থাকি পেশেন্টদেরকে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং আপনাদের যদি কোনো রকম কমেন্ট বা মতামত থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, শুভরাত্রি, গুড নাইট।